কখনো কি এরকম হয়েছে দুই ফ্যামিলি একসাথে গিয়েছে বা উপস্থিত হয়েছে বা হঠাৎ করে দেখা হয়েছে, এরকম কিছু হয়েছে?
দেখা হয়েছে।
শাকিবের বাসাতেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
তারপর?
কারণ অনেক সময় তো আমরা একই অকেশনে তো ওরকম হয়ে যায় যে, তো তখন দেখা হয়েছে এবং খুব একদম নর্মালি সবকিছুই হয়েছে। কারণ
কথা
শাকিবের বাসায় একই অনুষ্ঠানে হাজির অপু-বুবলী, কী ঘটেছিল জানেন? ঢাকাই সিনেমার জনপ্রিয় দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলী। তাদের জীবনে একটাই নায়ক শাকিব খান, যে নায়ক দুজনকেই মন দিয়েছিলেন। তবে এখন আর কারোর সঙ্গে ভালোবাসার বিনিময় নেই। কিন্তু শাকিবের বাড়িতে নিয়মিত যাতায়াত রয়েছে সাবেক দুই জীবনসঙ্গীর। একটা সময় বাংলা সিনেমা মানেই ছিল শাকিব খান আর অপু বিশ্বাস। দীর্ঘদিন প্রেমের পর তারা গোপনে বিয়ে করেন 2008 সালে। বিয়ের 10 বছর পর তারা সম্পর্কের ইতি টানেন। এরপর শাকিব খান জুটি বাঁধেন বুবলির সঙ্গে। তবে এখন দুজনেই অতীত। অতীত হলেও দুইজনের ঘরেই শাকিবের ফুটফুটে দুটি পুত্র সন্তান রয়েছে। অপু বিশ্বাসের ঘরে রয়েছে আবরাম খান জয়। অন্যদিকে বুবলির সংসারে শেহজাদ খান বীর। দুই সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করেন ঢালিউড সুপারস্টার। বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে সন্তানদের সঙ্গে সময় কাটাতে দেখা যায় নায়ককে। ভীষণ উপভোগ করেন তাদের সংস্পর্শ। তবে দুই ভাই অর্থাৎ শাকিবের দুই সন্তান কি একসঙ্গে সময় কাটানোর সুযোগ পান? কিংবা অপু বুবলির কখনো মুখোমুখি দেখা হয়? সম্প্রতি বুবলি এমন প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে। বুবলি বলেন, শাকিব খানের বাসায় আমাদের অপু বিশ্বাস ও জয় একসঙ্গে দেখা হয়। আমরা একই অনুষ্ঠানে হাজির হলে সেখানে আমাদের দেখা হয়। তবে দেখা হলে সেখানকার পরিবেশ খুবই স্বাভাবিক থাকে। জয় ও বীরকে নিয়ে বুবলি বলেন, তারা দুজনেই ভাই হিসেবে নিজেদেরকে চেনে। আমি বীরকে সবসময় বলি জয়কে সালাম দিতে। তাদের বাবা শাকিব খানও দুজনকে শিখিয়ে দেয়, ছোট ভাইকে আদর করো, বড়কে সম্মান করো। সবাই মিলে বাচ্চাদের নিয়ে একটি সহযোগিতাপূর্ণ সম্পর্ক থাকে।
খেলা, ওই জিনিসগুলোতে সে খুব ভালোভাবে সে কোঅপারেট করে।
বীর তাহলে জয়কে চেনে বড় ভাই হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, চেনে। এবং হ্যাঁ, একদমই।
জয় এবং বীরকেও, জয়ও জানে বীর তার ছোট ভাই।
হয়তো খুব ফ্রিকোয়েন্টলি দেখা হচ্ছে না, বাট যখনই দেখা হয় খুব নর্মাল থাকে।
তাদের দুজনের তখন তারা একজন আরেকজনকে মানে ভাই বলে তার মানে চিনতে পারে, একজন আরেকজনকে বুঝতে পারে যে।
হুম হুম হুম। বুঝতে পারে। এবং যদিও তো ওরা এখন অনেক ছোট, কিন্তু সেটা হয়তো আমি বলে দিচ্ছি যে ভাইয়াকে মানে সালাম দাও, যেহেতু ছোট ছোট এখনো, বাট এই শিক্ষাগুলো তো আমাদেরকে এখন থেকেই প্র্যাকটিস করাতে হবে।
আর জয়
সেটা বাবা সাকিবও বলে দিচ্ছে যে ছোট ভাইয়াকে আদর করো, জয় এটা করো, তারপরে সবাই মিলেই আসলে সেই কোঅপারেশনটা থাকে।
বাহ, তাহলে তো খুব সুন্দর একটা তোমাদের সেই ইয়ে থাকে, মানে এই ফ্রেমটা আমি দেখতে পাচ্ছি একটা অসাধারণ ফ্রেম তৈরি হয়, যেখানে ভিতরে যাই থাকো বাচ্চাদের সামনে অন্তত তোমাদের একটা সুন্দর পরিবেশ তোমরা ক্রিয়েট করো।
একদম।
সেখানে স্কুলে যখন যায় সেখানে কি তুমি জয়কে কখনো আলাদাভাবে দেখেছো বা জয়ের সাথে দেখা হয়েছে?
না, জয়ের সাথে আমার স্কুলে কখনো দেখা হয়নি এবং আমি আরেকটা বিষয় বলতে চাই যে ওকে শেহজাদকে যখন স্কুলে দিচ্ছে, ওদের ক্লাসরুমগুলো তো সব লক করা থাকে, মানে ওদের আইএসডিতে যেটা হয়। এবং এটা নিয়েও আসলে অনেকে হয়তো বলে যে দুই ভাই একই স্কুলে যখন পড়ছে, এবং এটা
হ্যাঁ, অনেকে বলেছে বুবলি দেখে, অপুর বিশ্বাসের দেখা দেখি বুবলি জেদ করে এখানে ভর্তি করিয়েছে।
এটা হয় কি ভাই, এটা একদম খুব হীনমন্যতার পরিচয় যারা এটা বলবে বা যে এটা মিন করে। কারণ আমি আর সাকিব আমরা কিন্তু দুজন ডিসিশন নিয়ে এটা করেছি। কেন করেছি? একই স্কুলে যখন দুই ভাই পড়বে, যখন একই স্কুলে দুই ভাই পড়াশোনা করছে, ওদের মধ্যে কিন্তু সেই ভাইদের যে বন্ডিং, এটা কিন্তু তৈরি হওয়াটা খুব স্বাভাবিক। দুই ভাই একসাথে স্কুলে পড়ছে, হয়তো আলাদা আলাদা ক্লাস, বা এটা কিন্তু বাবা হিসেবে সাকিব সবার আগে চেয়েছে। সে চেয়েছে যে আমার দুটো ছেলে, দুটো সন্তান যেন একইভাবে সম অধিকার নিয়ে একসাথে বড় হয়, কেউ যেন এটা না থাকে যে আচ্ছা আমি স্কুলে পড়ছি, ও কেন স্কুলে পড়ছে, মানে বড় হয়ে যেন এই বিষয়টা না থাকে। সেখান থেকে কিন্তু এটা ওর ডিসিশন ছিল।
সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।